তারা মাননীয় সহ অন্যান্য সাথে ওই কথা বলছিল তাদের একাধিক আলোচনা হয়েছে এরপরে আমি এবং আমাদের যারা আহত ও শহীদ ভাইরা রয়েছেন তাদের বিষয়ে কথা বলতে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে যাই এবং আমরা যখন বাইরে ওই কিছু আনসার সদস্যদেরকে দেখি আমরা তখন তাদের বিষয়ে কথা বলতে স্বরাষ্ট্র ব্যবস্থার কাছে যায় অর্থাৎ ছাত্র জনতা যে কোনো সময় বাংলাদেশের নাগরিকের যে কোনো দাবির জন্য সেটি শুনতে প্রস্তুত এবং সেটি আলোচনা করতে প্রস্তুত কিন্তু আমরা যখন তাদের একটি টিম সচিবালয়ের ভিতরে নিয়েছি সকলের সাথে কথা বলার ব্যবস্থা করলাম দুপুরে একবার কথা হয়েছে সন্ধ্যা একবার কথা হয়েছে তারা কনভিন্স হয় তাদের অধিকাংশ দাবি মেনে নেওয়া হয় এবং বাকি দাবিগুলোর জন্য শক্তিগত বিবেচনায় কিছু সময় চাওয়া হয় তারা যখন বাইরে কথা বলতে যায় তখন সকলে নয় ওইখানকার না অর্থাৎ তাদের উদ্দেশ্যই ছিল দাবি মানা বা মেলার সাথে কিছু নয় তাদের উদ্দেশ্য ছিল সচিবালয়কে অবরুদ্ধ করে দেশকে অবরুদ্ধ করার চেষ্টা করা জায়গা থেকে আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ওইখানে আনসার লীগের যারা নেতৃত্ব দিয়েছে তাদের মধ্যে প্রধান গুরু ছিলেন তিনি এর পূর্বে স্বেচ্ছাসেবক লীগের একজন নেতা ছিলেন এবং সেই স্বেচ্ছাসেবক লীগের নেতা সহ অসংখ্য তা বাহিনী আনসারের নাম করে গতকালকে আমার বিশ্ববিদ্যালয় সহ ঢাকার অসংখ্য আপন ভাইদের উপরে অতর্কিত রক্তাক্ত হামলা চায় ঠিক আমরা জেনেছি যে এলপুর বেজিনি এই আনসারে তিনি একজন অমূল্য অমূল্যদের মত পুস্তক পাঁচটা দিয়েছিলেন ঠিক আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই পাঁচ পাঁচটা দিতে এই ছাত্রদের উপরে রক্তাক্ত হামলার জন্য অবশ্যই বিচারের আওতায় আনতে হবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই যে ফাঁসিবাদের দোষরা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় বসে বিভিন্ন ষড়যন্ত্র এবং নীল নকশার চেষ্টা করছে তাদেরকে দ্রুত খুঁজে বের করে ওই জায়গা থেকে উৎপাদন করতে হবে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা আমরা কাউকে যোগ্য বা যৌক্তিক সমালোচনা ছাড় দিব না আমরা মাননীয় স্বরাষ্ট্র প্রদেশ থেকে বলতে চাই আজকে আত্মীয়দেরকে বলি 5 তারিখ চলে গিয়েছে আজকে 26 তারিখ এখনো পুলিশ চলে ফিরে তবে মাঠে নেই ঠিক যত কালকে হলো জাতীয় জল থেকে যেতো হলো সতী মানে প্রোটেকশন দেওয়ার জন্য ঠিক কিভাবে আনসার সদস্যরা আমার ছাত্র জলের উপর দিয়ে পিকআপ করলো ঠিক ওই আনসার সদস্য নামের আনসার লিপ্তের হাতে অবৈধ অস্ত্র গেল আর তাদের খুঁজে বের করতে হবে তাদেরকে এই হামলা করার বুলেট চালানোর অনুভূতিকে দিয়েছে আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা অন্তর্বর্তীকালীন সরকারের কোন একজন উপদেষ্টা যদি তার দায়িত্ব পালনে নিজেকে তাতে স্পষ্ট বক্তব্য এবং যতটুকু ফান্ডে আবেদন যতটুকু উপযুক্ত নাম অনু করে তাহলে তার নিজে থেকেই একটি ভালো একটা অপশন খুঁজে দেয়া উচিত আমাদের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলতে চাই গতকালকে আমাদের ভাইদের উপর যে হামলা করেছে আমাদের ভাইদেরকে যে আঘাত করেছে রক্তাক্ত করেছে অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে বিচারের আওতা অন্ত হবে

এই যেSqlServer 243টি সরকারের মাধ্যমে 243টি প্রশাসন গড়ে উঠেছে সেই 243 প্রশাসন থেকে আওয়ামী লীগের কত দালাল কোসামতকারী পাঁচ আটা রয়েছে তাদেরকে ওই জায়গাগুলো থেকে বহিষ্কার করতে হবে। আমার ছাত্রদলতা ভাই বন্ধুদের উদ্দেশ্যে একটু কথাই বলবো যদি যেকোনো সরকার

তার শারীরিক অবস্থার অবনতির জন্য উন্নত চিকিৎসার জন্য এখন আপনার যদি একটু বস্তু দেন এই পরিস্থিতি কিভাবে আগে পরিহল আজকে বর্তমান